যাদের মন নরম মানুষ মনে করে সে বোকা, কিন্তু সত্য হচ্ছে নরম মনের মানুষগুলো বোকা হয় না। তারা কিন্তু খুব ভালো করে জানে যে মানুষ তার সাথে কি কি করছে, কিন্তু বারবার মানুষকে ক্ষমা করে দিয়ে সে এটাই প্রমাণ করে যে সে অনেক সুন্দর একটা মনের মালিক এবং সে জানে সম্পর্কগুলো কিভাবে ধরে রাখতে হয়। দেখেন, মানুষ তো সবার ঘরে জন্ম নেয়, কিন্তু মানুষের ভিতরে মানবতা নিয়ে খুব কম মানুষ ঘরে জন্ম নেয়। মানসিক শান্তির জন্য পরিশ্রম করা লাগে না, কয়েকটা অভ্যাস করলেই মানসিক শান্তি পাওয়া যায়। কম কথা বলবেন, কানে কম শুনবেন, ঝামেলা দেখলে এড়িয়ে যাবেন, অনেক কিছু চোখে দেখেও না দেখার ভান করে থাকবেন, কেউ অপমান করলে মুচকি হাসি দিয়ে সেখান থেকে চলে আসবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, মানুষকে কম আপন ভাববেন।
নিঃশব্দ কবরস্থানের প্রবেশপথে লেখা ছিল, শেষ ঠিকানায় তোমার আসতেই হতো, শুধু দেরি করে ফেলেছ। ব্যস্ত ছিলে দুনিয়ার হিসেব নিকেশে। কি পেয়েছ সেই ছুটে চলা জীবনে? আজ তোমার আপনজনরাই রেখে গেল মাটির নিচে, চিরদিনের মতো নিঃসঙ্গ করে। পৃথিবীর সবচেয়ে বাজে জিনিসের মধ্যে একটা হচ্ছে এক্সপেকটেশন। না চাইতেও আমরা ভুল মানুষের কাছে অনেক কিছু আবদার করে বসি। প্রায়োরিটি চাই, শ্রদ্ধা, স্নেহ, একটু কেয়ার চাই। এক্সপেকটেশন কম রাখুন, জীবন সুন্দর হবে।
একজন মেয়ের রূপবতী কিংবা গুণবতী হওয়ার থেকেও বেশি জরুরি হচ্ছে ভাগ্যবতী হওয়া। যখন একটি মেয়ে দেখতে খুব সুন্দর হয় কিংবা গুণে একেবারেই সব দিক থেকে পারদর্শী হয়, তখন স্বাভাবিকভাবেই মেয়ের পরিবার কিংবা মেয়েটি ভেবে নেয় যে রূপে গুণে মাশাআল্লাহ, এর জীবনে আর কি অসুবিধা, নিশ্চয়ই ভালো ঘর জুটবে, ভালো বর জুটবে। মোট কথা, যে মেয়ে দেখতে সুন্দর কিংবা গুণবতী তার জীবনে আর দুঃখ আসবে না অ্যাটলিস্ট। কিন্তু না, অনেক হাজারো রূপবতী মেয়ে রয়েছে কিংবা গুণবতী মেয়ে রয়েছে যারা তাদের কাঙ্ক্ষিত স্বপ্নের সেই ঘরটি খুঁজে পায়নি, আর বর সেটা তো ভাগ্যের ব্যাপার। তাই বাবা মাদের বলবো, নিজের মেয়ের জন্য রূপ কিংবা গুণের থেকেও ভালো ভাগ্যের জন্য বেশি দোয়া করবেন। একই সাথে মেয়েরা যারা রয়েছেন তাদেরকেও বলবো, নিজেকে আল্লাহর কাছে সঁপে দিন যে।
ইদানিং মানুষ আত্মসম্মানের নামে ইগো বাড়িয়ে নিচ্ছে, সহজ থেকে কঠিন হচ্ছে, আবেগ লুকাতে গিয়ে প্রিয় মানুষ হারাচ্ছে, কষ্ট পাচ্ছে কিন্তু কাঁদতে পারছে না, ব্যক্তিত্ব দেখাতে গিয়ে অহংকারী হচ্ছে, স্মার্ট হতে গিয়ে অশ্লীল হচ্ছে, স্ট্রেট ফরওয়ার্ড সাজতে গিয়ে অভদ্র হচ্ছে, উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে নিজেকে শিক্ষিত দাবি করছে, কিন্তু সবাই কেন জানি মানুষ হতে ভুলে যাচ্ছে।